এখানে একটা গাড়ি আছে, পথ আছে, চলতেছে, ওকে। গাড়িটা কি একটা নির্দিষ্ট পথে চলবে। তো এখন এখানে যাইতে ধরেন এখানে 0 আদি বেগ আছে, আদি বেগ হচ্ছে কি 0। সো এই ক্ষেত্রে আমরা কি করব, এই গাড়িটা ধরেন ধীরে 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 বেগ বাড়াতে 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 এখানে এসে 10, তার মানে কি এইটুকু পথে কি বেগ বৃদ্ধি করছে না, তার মানে কি এখানে ত্বরণ ঘটছে, সময়ের সাথে বেগ বৃদ্ধি করছে। এরপরে দেখা গেল কি আবার বেগ কি হয়ে গেছে, হ্রাস পেয়ে গেছে। ধরলাম আবার এসে কি 2 মিটার পার সেকেন্ড বেগ হয়ে গেছে, এখানে 10 মিটার পার সেকেন্ড, তার মানে কি এখানে এসে কি মন্দন ঘটছে, ওকে। এখানে এসে কি ঘটছে, মন্দন। ক্লিয়ার বিষয়টা? এখানে এসে 10 মিটার পার সেকেন্ড বেগ আছে, এখানে এসে আবার কি 2 মিটার পার সেকেন্ড হয়ে গেছে। তার মানে এইটুকু পথে তার ত্বরণ ঘটছে, এইটুকু পথে তার কি ঘটছে, মন্দন ঘটছে। ত্বরণ কি সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, ত্বরণের প্রতীক এ। তাহলে এখানে বলছি কি হার মানে সময় দ্বারা ভাগ, কাকে ভাগ, বেগ বৃদ্ধির হার। তো তাহলে কি বেগকে সময় দ্বারা ভাগ, এই যে আমরা ডেফিনেশন শিখে গেলাম, সহজ না? তাহলে ত্বরণের সেম বিপরীত আছে কি মন্দন, ওকে, মন্দন। তাহলে মন্দনের প্রতীকও এ, এটাও সেম ত্বরণের মতোই, এককও সেম, বাট এটা কি সময়ের সাথে বেগ, সময়ের সাথে, ওকে, বেগ হ্রাসের হার, ওকে। তাহলে কি হবে, হ্রাস পাওয়া মানে কি কোনো কিছু কমে যাওয়া না, তার মানে সেমভাবেই সংজ্ঞা হবে, জাস্ট এটা কি হবে, নেগেটিভ হবে, ওকে। ক্লিয়ার? একদম সহজ জিনিস, পানির মতো সোজা, জাস্ট ফিগারগুলো একটু বুঝতে হবে এবং ডেফিনিশনের কথাটা মাথায় রাখতে হবে। সমবেগ, তাহলে সম কথা মানে কি একই, তাহলে বেগ মানে আমরা জানলাম কি যে এখানে একটা গাড়ি আছে, পথ চলতে আছে, এটা যাত্রা পথ, পথের মধ্যে ধরলাম এখানে কি, এখানে 5 মিটার পার সেকেন্ড বেগ, তাহলে এই পথে এসে এখানে এখানে এসে সব জায়গায় কি 5 মিটার পার, অর্থাৎ 5 মিটার পার সেকেন্ড বেগ, অর্থাৎ সব জায়গায় কি বেগ একই, অর্থাৎ বেগ কি থাকবে, একই থাকবে। এটাই হচ্ছে সমবেগ। সংজ্ঞাটা লিখলাম না, ঠিক আছে। সমবেগ মানে কি সমবেগ, সমত্বরণটা কি, ত্বরণের মানটাও কি, এখানে একটা গাড়ি যদি যাত্রা পথে অতিক্রম করে, তার মানে এইখানে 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 ত্বরণের মানটাও কি থাকবে, ধরেন 5 metre per second square, 5 metre per second square, সেমভাবে সব জায়গায় কি ত্বরণ কি থাকবে, সমান থাকবে, ওকে, ত্বরণ সমান। এখন এই যে সমবেগ বলছি, এইখানে একটা বিষয় আছে বোঝার। সমবেগ মানে কি বেগ বাড়বেও না কমবেও না। তাহলে আমরা কিছুক্ষণ আগে ত্বরণের সংজ্ঞা শিখলাম কি যে বেগ যখন বৃদ্ধি পাবে তখন তাকে ত্বরণ বলে, বেগ যখন হ্রাস পাবে তখন তাকে মন্দন বলে। তাহলে যদি সমবেগ হয়, বেগ কি সমান যদি থাকে, বেগ সমান থাকবে, তাহলে কি মন্দন ত্বরণ ঘটবে?
বিষয়টা বুঝাতে পারি নাই? মানে বেগ বাড়বেও না কমবেও না, তার মানে কি মন্দনও ঘটবে না ত্বরণও ঘটবে না, তার মানে কি বেগ সমান থাকবে। তাহলে এই ক্ষেত্রে হবে এর মানটা কি শূন্য। এটা খুবই একটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বেসিক বিষয়। সমবেগের সময় ত্বরণ কি হয়? শূন্য হয়। এমসিকিউ আসতে পারে যে সমবেগের সময় ত্বরণের মান কি হয়। সো ভালো করে এই যে কি পয়েন্টগুলো বুঝাচ্ছি এগুলো মাথায় রাখবেন। সো সমবেগ সমত্বরণ শিখলাম আমরা। তম সেকেন্ডের টপিকসটা হলো কি, একটা নির্দিষ্ট পয়েন্ট, যে বিষয়টা তাৎক্ষণিক বেগে বুঝাইলাম। এই যে গাড়িটা চলছে, এটা 1 সেকেন্ড, এখানে এসে 2 সেকেন্ড, এখানে 3 সেকেন্ড, ওকে। তো গাড়িটার এখানে ধরলাম আমরা বেগ আছে কত, 5 মিটার পার সেকেন্ড। এখন এখানে এসে 10 মিটার পার সেকেন্ড, এখানে 12 মিটার পার সেকেন্ড হইতে পারে না। তার মানে আপনাকে তম মানে কি ওই একটা পয়েন্টে এই 2 সেকেন্ডকে বোঝাচ্ছে, এই 2 সেকেন্ডের সময় গাড়ির বেগ কত, তাহলে অ্যান্সার কি হবে 12 মিটার পার সেকেন্ড, তাই কি না? তাহলে এর পূর্বেও না পরেও না, তম মানে কি ওই নির্দিষ্ট একটা সেকেন্ডে, একটা সেকেন্ড কি নির্দিষ্ট কি একটা সেকেন্ড, মাথায় রাখবেন নির্দিষ্ট একটি সেকেন্ডকে বোঝায়, সেকেন্ডকে বোঝায় হচ্ছে কি তম সেকেন্ড। এই বিষয়গুলোই হচ্ছে পদার্থবিজ্ঞানের মেন কি ওয়ার্ড। আশা করি এই বেসিক বিষয়গুলো সবার ক্লিয়ার হয়েছে। আমরা পলিটেকনিক ভর্তি অ্যাডমিশন কোর্স, এইগুলো হচ্ছে ফ্রি ক্লাস। সো আমরা অফলাইনে সিরাজগঞ্জ সদর এবং অফলাইনে গাজীপুর ডুয়েট এরিয়াতেও আমাদের ব্যাচ চালু হচ্ছে। আমরা অলরেডি 1 তারিখ থেকে ক্লাস শুরু করেছি। নতুন যারা ভর্তি হতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের অনলাইন কোর্সও কিন্তু চালু হচ্ছে খুব শীঘ্রই। সো যারা অনলাইন কোর্সটি করতে চান অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ।